আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ঘুরতে এসেছি পারে লেক পার্ক, অনেক ঘোরাঘুরি করেছি। আসলে ভালো লাগে, অনেক কিছু খেতে পারি, মন খুলে ঘুরতে পারি। খাবার জন্য রেস্টুরেন্টে আসি, পিৎজা খাবো এজন্য পিৎজা অর্ডার দিছি। আর খাবে মোমো, এজন্য মোমো অর্ডার দিয়েছি। অনেকক্ষণ অপেক্ষা করতেছি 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 তো করতেছি তো করতেছি তো করতেছি তো, অপেক্ষা আর শেষ হয় না। লোকেরা খাবার দিয়ে যায় না, এতদিন আর ভাল লাগে না। অনেক অপেক্ষা করছি, এখনো অপেক্ষা করতেছি। এর মাঝে দাদা আসলো ভিক্ষার জন্য, সে টাকা নিয়ে ভিক্ষা দিলাম। তারা আমাকে অনেক দোয়া করে দিল। খাবার এসে পড়ছে, সস লাগিয়ে মোমো খাওয়া ধরলাম। মোমো আমার কাছে ভালো লাগিয়েছিল, সুয়ারের ঝাল লাগিয়ে গেল। বেশি সুর কামড়ায় কামড়ায় রাখছে। চাপ আর লুচি তো অনেক দারুণ ছিল, খেয়েছি। সোহান অনেক খেয়েছে, দারুণ। এরপর পিৎজা আসলো। পিৎজা পিৎজাটা বেশি মজা ছিল না। আমরা এক পিস এক পিস খেয়ে রেখে দিয়েছি, পিৎজা বাসায় নিয়ে আসিছি। তারপর আমরা চলে গেলাম।